হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তো এখন বাজে সকাল 5টা 15 নাগাদ। কি আমাদের ট্রেন সবে ছাড়লো, সকাল না সরি, আমার কাছে ভোর, এখন ভোর 5টা। তো উঠেছি আমরা 2টোর সময়, এসেছি 3টের বাসে। তো ওইদিকে কান্তিবাবু বসেছে, এদিকে ছেলে বসেছে, আর আমি এই জানালার ধারে বসেছি, কারণ হচ্ছে ভীষণ হাওয়া লাগছিল, তো যার জন্য আমি এদিকটায় বসেছি। তো ইতিমধ্যে হসপিটাল ঢুকে গেছি, 7:30 নাগাদ হসপিটাল ঢুকে গেছি। আর কান্তিবাবুর প্রেশার সমস্ত কিছু চেক আপ করা হয়ে গেছেন, স্যারও 8টার মধ্যে ঢুকে যাবেন। এখন প্রায় 8টা বাজে, আমরা 7:30টায় ঢুকে গেছি। তো স্যার ঢুকে গেছেন, স্যার আমাদের 3 নম্বরে নাম ছিল। তো ফার্স্ট টাইমে আমরা দেখিয়েছি, কারণ সেকেন্ড টাইম আরেকবার স্যার দেখবেন। তো সেটা হচ্ছে স্যারের কিছু ওটি থাকেন, ওটি করার পর আর ওটা দেখালাম, স্যার পিসি চন্দ্র মণ্ডলের চেম্বার ওটা। তো এটা সেটাই দেখাচ্ছিলাম। আর যেটা হচ্ছে এই হসপিটালটা একটা সময় মানে সারাটা দিন থাকতাম, সকাল থেকে রাত পর্যন্ত। আমি, আমার ছেলে, আমার দাদা, মানে দুই দাদা, কান্তিবাবুর দাদা প্লাস আমার দাদা, তো আমরা, আমার মেজ ননদ সকলে মিলে তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত এই হসপিটালটায় থাকতাম। তো সেটাই ভাবছি যে আবার এক বছর পর আসলাম, কারণ এক বছর ওনার এক বছর পর চেক আপ ছিল। প্রথমে 6th month ছিল, তারপর আর এই ঠাকুরটা দেখাই, সিদ্ধিদাতা গণেশ। এই ঠাকুরটাকে আমি একসময় খুব ডেকেছি, বিশ্বাস করো বন্ধুরা, সারাটা দিন ডেকেছি। আর এখানটায় প্রচুর সুন্দর ফুল গাছ, খুব সুন্দর ডেকোরেশনটা। তো এখন আমরা খাবার অর্ডার, তো উপরে ক্যান্টিন দোতলায়, তো এখানে আমরা আসলে আমরা এখানেই খাই, যেহেতু আমাদের ডাক্তার দেখাতে দুপুর হয়ে যায়। তো সকালে একবার টিফিন করি, প্লাস দুপুরে ডাক্তার মানে দুপুরে খাই। তো আজকে যেহেতু সকালে ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের 9টার মধ্যে, তো যার জন্য 9টা না সরি 10টা এরকম, তো যার জন্য আমরা খাবারটা সকালে টিফিনটাই অর্ডার করলাম। তো এখানে ছিল ছোলা ভাটোরা আর পুরি, ওটাই দেখাচ্ছিলাম। আর এখানে ছিল নান আর আলুর একটা তরকারি, আর স্যান্ডউইচ নিল কান্তিবাবু, কারণ তেল মশলা কিছু খাবে না। আর আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম রসগোল্লা। তো আমরা এই খাবারটা দুজনে তিনজনে মিলে ভাগ করে খেয়েছি, কারণ এত পরিমাণে দিয়েছে, প্রচুর পরিমাণটা প্রচুর ছিল, প্রাইসটা তো অনেকই। তো যাই হোক, প্রাইসটা বেশি হলেও খাবারটা ভালো ছিল। আর ওই যে বিল্ডিংটা দেখাচ্ছি ওটা হচ্ছে হার্ট প্লাস ক্যান্সারের বিল্ডিং, ওখানটাতেই হার্টের। আর যে বিল্ডিংটায় আমরা ছিলাম এই বিল্ডিংটা হচ্ছে, এটাতে আদার্স অন্যান্য যা কিছু সেগুলো, যেমন গাইনোকোলজিস্ট বা যে কোনো প্রবলেমে, মানে অ্যাপোলোর দুটো বিল্ডিং। তো ওই বিল্ডিংটাতে যেটাতে ক্যান্টিন আছে ওই বিল্ডিংটাতে খাওয়া দাওয়া হলো।
আর এই বিল্ডিংটাতে হচ্ছে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি বলছি আমি জানি না, যাই হোক কিছু একটা দেখাচ্ছিলাম তোমাদের। ও, আর এটা হচ্ছে মেন গেট, অ্যাপোলোর যে মেন গেট। তো ওইখানে একটা দাদা ছিলেন, ওই দাদাটা আমাদের খুব হেল্প করেছিলেন, সিকিউরিটি দাদা, কান্তিবাবুর অপারেশনের সময়, আমার দাদার বন্ধু, মানে কান্তিবাবুর দাদা মানে আমার ভাসুর ঠাকুরের বন্ধু। তো আমরা ক্যাব বুক করে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ছেলের কলেজে, মানে আমার ছেলের যে কলেজে পড়ে সেই কলেজে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল সকাল মোটামুটি ডাক্তার দেখানোটা সকাল সকাল হয়ে গেছে, যেহেতু আমাদের নাম লেখানো ছিল, মানে নাম এসেই লেখাতে হয়েছে, কিন্তু আমরা ভোর ভোর এসেছি বলে ফার্স্ট হয়ে গেছে আমাদের। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে সল্টলেকের যে স্টেডিয়াম সেটাই দেখালাম। আর এটা কলেজের গেটে ঢুকতেই, আর দুই দিকে গগনভিলা গাছ লাগিয়েছে। আর যারা সাইকেল করে আসে তাদের সাইকেল, যারা বাইকে করে কলেজে ঢোকে তাদের বাইক। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমার বাবু তো বাসে যায়। তো এখানে কিছু গগনভিলা গাছ লাগানো আছে কলেজে ঢুকতেই। কলেজের দুটো গেট, আমরা এই গেটটা দিয়ে ঢুকলাম। আর এটা হচ্ছে মেন বিল্ডিং কলেজের। আর বাবুর যে ডিপার্টমেন্টটা সেটা একদম ওপরে, 7th ফ্লোরে, একদম ওপরে। তারপরে তো আমরা ঢুকছিলাম কলেজে, তো সেটাই বাবু দেখাচ্ছিল যে বাবা এখানে এই এই ওই হ্যান ত্যান, এগুলো বাবু ওর বাবাকে বলছিল, আর আমি পিছন পিছন ভিডিও করছিলাম। তো যাই হোক, তো সব থেকে যেটা ভালো লেগেছে না, সেটা এই যে দেখাই তোমাদের টেকনোমেন, ওর আর এক বছর আছে, হয়েই গেল। আর এটা হচ্ছে ওদের লাইব্রেরি, যেখানে পড়াশোনা করা, সবাই জানো তোমরা। তো ওদের এটা লাইব্রেরি, লাইব্রেরিটাও বেশ সুন্দর। আর যেটা হচ্ছে যে তাই ছেলের তো কলেজ হয়ে গেল, আর এক বছর আছে। তো চলো আমাদের যে কাজ মোটামুটি কমপ্লিট। আর লাইব্রেরিটা খুব সুন্দর, কিছু ছেলেপিলে রয়েছে পড়াশোনা করছে বাচ্চারা, ওই যে বাচ্চারা পড়ছে, এর মধ্যে আমার ছেলেও আসে এখানে। যাই হোক, ছেলে মেয়ে উভয়েই পড়াশোনা করছে, সকলেই রয়েছে। আর সিস্টেম খুব ভালো, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে না, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা সিস্টেম, কলেজের সিস্টেম বলো, যা কিছু বলো না কেন, সিকিউরিটি থেকে সে মানে প্রত্যেকের সিস্টেমটা খুব ভালো। যাই হোক, তো আমি যতটুকু পেরেছি ক্যাপচার করেছি দেখানোর। আর এই যে ফুল গাছ, গাছগুলো এত সুন্দর লাগিয়েছে, মানে এটা কলেজের দেখাচ্ছি, প্রত্যেকটা ইয়েতে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, গাছগুলো লাগিয়েছে, অসাধারণ অসাধারণ, কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। তো আমাদের হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ওদের যেটা কলেজের মাঠই বলা যায়, কারণ এখানে ওদের ফাংশান, মানে কোনো কিছু হলে, অনুষ্ঠান হলে, সোশ্যাল ওয়ার্ক কিছু হলে এখানে হয়। সোশ্যাল ওয়ার্কের কিছু যেগুলো সামাজিক অনুষ্ঠান কিছু বা যাই হোক না কেন, এটা ওদের মাঠ, এটা হয়।
কাজ কমপ্লিট, এবার যাচ্ছি। ছেলে যেখানে থাকে সেখানে যাবো ফ্ল্যাটে।
পিছনের হলো ওটা কলেজ। তো কি আমি বলছি জানি না, যাই হোক যেটা বলছি বলছি।
কলেজের কাজ মোটামুটি কমপ্লিট। আর এই দেখো এখানে একটা বেল গাছ লাগে, প্রচুর গাছ, প্রচুর গাছ কলেজের ভিতরে, প্রচুর গাছ। আর সব থেকে টপ ফ্লোরে বাবুর ক্লাসরুম, মানে ওদের ডিপার্টমেন্ট একদম টপ ফ্লোরে। তো কাজ আমাদের কমপ্লিট কলেজের। এবার দেখি আর তো গগনভিলা গাছগুলো লাগিয়েছে, কি সুন্দর ফুল ফুটছে। এই যে সাদা, এটা অসাধারণ, অনেকগুলো গগনভিলা গাছ লাগিয়েছে কলেজের এন্ট্রান্সে। এটা একটা গেট, ওদিকে একটা গেট আছে, দুটো গেট। তো ভালো লাগছে গাছগুলো বেশ। এখানটায় 206 বাস স্ট্যান্ড, আমরা নেমে পড়েছি সল্টলেকের। এবার এইটুকু হেঁটে গেলেই কাঠের ব্রিজটা পার করে কেষ্টপুর, আমরা এইটুকু হেঁটেই যাই। তো চায়ের দোকান, এখানে আমি আর বাবু চা খাই, যখনই আসি তখন এখান থেকে চা খাই আমরা।
খালে জল আছে কিন্তু জলটা স্থির।
হ্যাঁ জলটা স্থির তো, পুকুর তো, পুকুর।
হালকা।
ওই দেখো প্রচুর, এদিকে তাই আবার এদিকেও অনেকটা লম্বা। ছেলের ঘর ঢুকে পড়েছি আমরা। কি গরম। শুভ দুপুর। তো এখন বাজে 12টা, আর আমি এসে সেই ঘর দুয়ার পরিষ্কার করতে লেগেছি। এই জাস্ট কমপ্লিট হলো, এই স্নান করে উঠলাম, যতটা পারলাম আজকের মতো করলাম, এখনও বাকি রয়েছে, দেখাই তারাও তোমাদের। এই ঘরটা মোটামুটি গুছাতে পেরেছি। আর এই টেবিলটার অবস্থা ভীষণ খারাপ ছিল, তো টেবিলটাও গুছিয়ে নিয়েছি যতটুকু পারলাম। এখানে খাতা বইগুলো আছে, এত তো আর সম্ভব নয়। এই বেডটাতে যারা ছিল তারা এখন নেই, আর বাবু আর ওর বাবা দুজনেই ঘুমোচ্ছে, ওটা আর দেখাতে পারলাম না, ঘুমোচ্ছে তো। আর এটা কিচেন, কিচেনটা মোটামুটি গুছিয়ে উঠেছি। আমার গ্যাস ওভেন সেই যার বাড়িতে তার বাড়িতেই পড়ে রয়েছে। এটা যে এখনও পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, কিছু সবজি টবজি কাটা ছিল সেগুলো মোটামুটি ফেলেছি। এই যে হাঁড়ি কড়া বাসন সব রাখা আছে, সব কিনেছি, সব একটা জিনিসের মানে কি বলবো আর বলো। তো যাই হোক, তো এগুলো এরকম আছে, থাক, এগুলো পরে গোছাবো, একদিনে হয়ে উঠছে না। আর এটা হচ্ছে ব্যালকনি, আর এইটাতে আরেকটা রুম, ওরা নেই, ওরা গেছে বাড়িতে, ওরা আর দুজন ছেলে থাকে তারা বাড়িতে গেছে। আর এটা বাথরুম, এটা ব্যালকনি। এখানে আমি স্নান করে কাঁচা জামা কাপড়গুলো মেললাম। আর এইটা এন্ট্রান্স, ঢুকে এটা গেট, এখানটা একটা বসার, যদি ভবিষ্যতে কেউ মানে ফ্ল্যাট কেনে তো এটা বসার রুম, মানে বসার ঘর।
ঢুকেই। আর মালিক সেই মতোই বলেছে এটা বসার ঘর, এটা ডাইনিং, এই যে এই প্লেসটা ডাইনিং। ফ্ল্যাটটা আমার খুব পছন্দ, খুব সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে একটা বেসিন রয়েছে, আর এটা একটা রুম, পাশে ব্যালকনি, এটা তো বাথরুম, এটা একটা রুম, রুমগুলো মোটামুটি বড়, খারাপ না। আর এটা ডাইনিং, এই যে এটা ডাইনিং, এই সরি এটা কিচেন, ভুলভাল বললাম, এটা কিচেন। টান করে আসলাম, আর যতটুকু পারলাম মোটামুটি পরিষ্কার করেছি, সব পরিষ্কার করতে পারিনি, মানে আমারও দু রাত ঘুম হয়নি, আমারও শরীর ভালো যাচ্ছে না। এবার আমিও স্নান করলাম মাথায় জল দিয়ে, আর সকালে তো দেখালাম অ্যাপোলোতে লুচি তরকারি খেয়েছি, তো এখন বিশেষ খিদে নেই, বাবুও ঘুমাচ্ছে, সকালে ঘুমাচ্ছে। তো আমি দরজাটা লক করে দিয়ে গেলাম, দরজা সবসময় লকই থাকে, এখনও দুইজন আছে ওই পাশে। তো এবার লাইটগুলো অফ করে দেবো, আমি একটু শোবো, আর পারছি না। চলো লাইটগুলো অফ করে দিই, যাবো যাবো, বাইরে লাইটটা অফ করে দিয়ে আসি। তো এই হচ্ছে ব্যাপার। আর
এখন বাজে 7:10, প্রচণ্ড ঘুমিয়েছি। স্নান টান করে ছেলে একবার খেতে ডাকলো, খেলাম, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। আর ওর বাবা একটু ঠান্ডাতে ছিল, বলছে একটু জ্বর জ্বর মতো এসেছে, বাবু বসে আছে। আর এই ব্যালকনি দিয়ে এত হাওয়া, একটু পরে ছাদে যাব। সব শুকিয়ে গেছে, এগুলো স্নান করে কেচেছি, সব শুকিয়ে গেছে। তো আমরা থাকি সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি। জল নেই, জলটা আনতে বললাম। ফ্ল্যাটটা দেখার পর প্রথম যখন ভাড়ায় আসি আমার খুব পছন্দ হয়েছিল, তো তোমাদের দেখালাম যে আমার কেমন জিনিসটা, ভালো না খারাপ। চলো, আর বসিয়েছি চা, আর রান্নাঘরটা মোটামুটি গুছিয়েছি, পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, কালকে আবার বাকিটা গুছাবো। অর্ধেকটা গুছিয়েছি, কিছুটা গুছিয়েছি। এখানে আমার সব কাপ ছিল, এই যে এখানে ওটস খায়, ওটসের প্যাকেটগুলো সব এখানে রেখেছে, মানে নোংরা জিনিসে হাত দিতে পারছি না। এই যে কৌটো কৌটোগুলো, এগুলো কালকে ধোবো। আর আমার চায়ের চামচ খুঁজে খুঁজে রেখে গেছি প্রচুর, পাইনি, তিনটে পেলাম আপাতত। আর ওই যে তেল, সর্ষের তেল, মানে সব গোছানো আছে, কিন্তু কোথায় রেখেছে এরা বাচ্চারা তো, এরা থাকে, এরা ধরো কাজ কাম করে, এই যে প্রেশার কুকার সমস্ত কিছু আছে এখানে, মানে সাজানো গোছানো সংসার আমার, কিন্তু কোথায় রেখেছে এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। ইভেন কাপ রেখে গেছিলাম আমি এখানে, 4-5টা কাপ, কাপগুলো পর্যন্ত পাচ্ছি না, কোথায় গেছে আমি কিচ্ছু জানি না। এটাই মিষ্টি এনেছিলাম, এই যে টমেটো থেকে শুরু করে সব এরা এখানে রেখেছে। এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম রান্না করেছে, আর কীভাবে রেখেছে দেখো, তো কোথায় কি রেখেছে আমি কিচ্ছু পাচ্ছি না খুঁজে। আপাতত 3টে গ্লাস পেলাম, গ্লাস 3টেতে চা খাবো।
চলো এটা বাবাকে দেবো। আর আমার সব জিনিস ছিল কোথায় আছে এখন আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। বসিয়েছি চা। এটা পাশের ফ্ল্যাট, এটা আমার এই ফ্ল্যাটটা প্রথম থেকে খুব পছন্দ হয়েছিল। আর এই কাপ বাবুকে আমি যে কত ওই বস্তাটা এখনো বাসন রয়েছে আমার। আর এই ঠিলিটাতে কি রেখেছে ভগবান জানে, এটা কলসিটাতে মানে জল ঠান্ডা করবো বলে রেখেছে। এই দেখো গামলা থেকে মানে সমস্ত কিছু আমার এখানে আছে। যে মিক্সির গ্রাইন্ডার থেকে মিক্সিটা কোথায় রেখেছে জানি না। ওই বাড়িতে এখনও গ্যাস আছে, ওইটা আগে জল থাকতো আমার ভাড়া বাড়িতে যখন থাকতাম, আমার সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম। এই যে এরকম অবস্থা করেছে ছেলেপেলেতে, পরে এগুলো দেখা যাবে। 3 গ্লাস চা এটা আমি নেবো, আর ওদের দুজন। আর ওখানে আর সসপ্যানটা যে কোথায়, মানে চায়ের কাপগুলো কোথায় রেখেছি জানি না। এখানে আমার প্রচুর জিনিস ছিল, মানে পুরো সংসার আমার এখানে অর্ধেক আমি এখানে দিয়েছি। আবার এখানে এসেও আমি জিনিস কিনেছি, কিন্তু কোথায় কি আছে জানি না। চলো বিস্কিটটা বের করি। হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে যে মেন রোড, একদম মেন রোডের ওপরে। আমি হাঁটতে পারছি না, আমার কোমরে ব্যথা করছে খুব। তুমি যাও বাবুর সাথে, গিয়ে বাবু কি খাবে নিয়ে এসো। ওই যে এখানে সবই পাওয়া যায়, সবজি বাজার, মাছের বাজার, সব কিছু। ওটা একটা মল, একদম মেন রোডের ওপরে। এটা আমাদেরই ব্যালকনি, কিন্তু আমরা ওই দিকটাতে এখন যাওয়ার মতো পরিস্থিতি নেই, প্রচণ্ড নোংরা করে রেখেছে বাচ্চাগুলা। ওই সামনে একটা ফ্ল্যাট, আর এটা হচ্ছে মেন রোড। এই যে বাস গেল তেঘরিয়া, বাগুইহাটি, এদিকে চললো।
এই যে যাবো না যাবো না করে তাও আমাকে রেডি হতে হলো, বেরোতেই হবে। ওর বাবা বললো যে যাও তুমি যাও বাজারে, ছেলের সাথে তুমি যাও। ও কি আবির টাবির নেবে বললো, তো বললো মা তুমি চলো তুমি চলো। ছেলে সব কিছুতে মা, ওর বাবা আর বেরোলো না। তো আমি যাই হোক যাবো না যাবো না করে কি আর করবো, রেডি হলাম। তো গেছি বাজারে। আর বাজারে গিয়ে ওই রং খুঁজছিলাম, তো প্রচুর দুধারে রং বসেছে আর বাজারে প্রচুর ভিড় আজকে, যেহেতু দোলের জন্য।
হ্যাঁ, না আমরা যেখানটায় আগে থাকতাম ওখানেও তো পাওয়া যেত।
তো কিছু কেনাকাটা ছিল, মুড়ি সন্ধ্যাবেলাকার টিফিনের জন্য, গাজর, শসা, তারপরে মটরশুঁটি এগুলো কিনলাম।
আমরা যেখানটায় আগে থাকতাম ওই ওখানটাতে।
আর যেটা হচ্ছে ছেলে এখন বলছে মা ওর বাবা মুড়ি কিনবে, তাই আমি বলছিলাম যে ওইদিকে আমরা যেখানে আগে ভাড়া থাকতাম তো ওই গলিটাতে অনেক দোকান রয়েছে, মুড়ির দোকান, মুদিখানা।
তাহলে মুড়ি পাওয়া যাবে না? মুড়ি বাবা তো মুড়ি খাবে বললো। নীল, হ্যাঁ, আর স্কাই ব্লু আছে।
আমি বললাম চল ওখানটায়। আর এই দুর্গা মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমাদের বারোয়ারিতলার দুর্গা মন্দির। এখানে কান্তিবাবুর মানত ছিল, পুজো দিয়েছি।
তো অনেক সময় পরে আসলাম, গিয়েছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে আসলাম হচ্ছে শসা, পেঁয়াজ, মুড়ি মাখাবো। মুড়ি জিনিসগুলো কিনে আনলাম, বেগুনি এনেছি, আর এনেছি হচ্ছে তোমার গাজর, কারণ শসা খুঁজতে গেলাম শসা পেলাম না। কটা নিয়ে এসেছি, মুড়িটা ঝটপট মাখাই।
8:30 বাজলো সবে। রুটি বানাচ্ছে, পরে রুটিটা বাবু নিয়ে আসবে। আর আমাদের তিনজনেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার বাবু তান্তুবাবুর তিনজনের, তো যার জন্য তিনজনেরই প্রচণ্ড ঠান্ডা। সবাই রুটি খাবো আজকে রাত্রে। আর তরকারি করতে আর ইচ্ছে করছে না, ভালো লাগছে না যে কিছু রান্না করি বা কিছু একটা। এখন মুড়িটা মাখাই, মাখিয়ে তারপরে ওদেরকে দিই। মটরশুঁটি নিলাম, শসা নিলাম, যে শসা, মটরশুঁটি আর গাজর, টমেটো যা ছিল টুকটাক নিয়ে আসলাম, বাজার ছিল না কিছুই। আর এই যে মুড়ি, বটি ফটি কোথায় রেখেছে জানি না, কোথায় কি করেছে তাও জানি না। এখন মোটামুটি এটা কাটি, কেটে মুড়িটা মাখাই। ছোট ছোট বাটিগুলো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে কি জানি, কোথায় রেখেছে তাও জানি না। এ বাবু একটু জল ঢালতো বাবা বোতলে, জল পিপাসা পেয়ে যাচ্ছে, জল ঢাল।
আমাকে একদম দুটো মুড়ি দিবা,
আমিও তাই, একদম একটু
একদম তাই।
ছাকছি। সেটা কালারটা দেখেছো, ফার্স্ট ক্লাস এসেছে, দারুণ দারুণ এসেছে কালারটা। তো কাপ বললাম যে কাপ কোথায় আছে কোনো ঠিক নেই, তো আপাতত এতেই খেয়ে নিই ছেঁকে। হ্যাঁ করছি, সেটা নেট নেবে, হটস্পট অন করবে। তো তিনজনে 3 কাপ চা, ফার্স্ট ক্লাস হয়েছে চাটা, অসাধারণ হয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার চাটা খাবো। মুড়ি খাওয়া কমপ্লিট, এবার চাটা খাবো। 9টা বাজে, বাড়িতেও যা রুটিন এখানেও তাই। বাড়িতেও আমরা 9টার সময় চা খাই, এখানেও তাই। না না, কি গরম লেগেছে আমার এবার, প্রচণ্ড গরম পড়ছে আজকে, খুব গরম। খেয়ে এসেছি ছাদে, প্রচুর ফুল গাছ আর এত হাওয়া, সকালে আসলে দেখাতে পারবো। এটা পিছনের দিকের ভিউটা, এই যে প্লেন যাচ্ছে, এটা পিছনের দিকের ভিউটা। তো সকালে আসলে অবশ্যই আরও দেখাতে, প্রচুর ফুল গাছ ছাদের উপরে, খুব সুন্দর, এত সুন্দর মানে ফুল গাছ।
আর খুব মানে কি বলবো, বেশ খোলামেলা পরিবেশ, যে চারিদিকে ফ্ল্যাট। এটা পিছনের দিকটা, এত সুন্দর হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছে। তিনজনেই এসেছি আমরা, এই যে বাবা, বাবু। আর প্রচুর ফুল গাছ, সকালে আসলে অবশ্যই দেখাতে পারবো। চলো, প্রচুর ফুল গাছ, এখানটা করবি ফুল ফুটেছে। সকালে আসলে অবশ্য আজকে কি বলতো বাবাই, আজকে পূর্ণিমার রাত, ওই যে পূর্ণিমার চাঁদ দেখেছো, কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই যে এখানটা দেখাতে পাচ্ছি কি, এটা হচ্ছে একটা ফুল, এই ফুলটাকে ফ্লাশ দিলে তো সকালে দেখাবো, সকালে আসবো ছাদে।
কত সব ফ্লাশ দাও, পিছনে ফ্লাশ দিলে।
ফার্স্ট মর্নিং যদি সকালে ছাদে তুই যদি হাঁটিস বাবাই, তোর আর কিছু লাগবে না। এত সুন্দর পরিবেশটা, চারিদিকে ফুল গাছ, দেখাবো তোমাদের সকালে। আমি ভালোবাসি ফুল, আর এখানে ফুল গাছ। আর এটা সামনের দিকটা, ফ্ল্যাটের ছাদের সামনের দিকটা। এই যে ওই যে ওইটা সামনে দিয়ে আসলাম। আর এটা হচ্ছে ফ্ল্যাটের সামনের দিকটা, ওই দিকটা রোড দেখাবো। জায়গাটা খুব ভালো জায়গায়, খুব সুন্দর জায়গাটা। আর সব ট্যাপ করা আছে সব ফুল গাছে জল দেওয়ার জন্য। এই যে খুব সুন্দর জায়গায়। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে যে এত খোলামেলা পরিবেশ, অথচ সব কিছু আছে। ওইদিকে ছেলের কলেজ, লাইট ফাইট জ্বলছে ওইদিকে, সেক্টর 5, আর আমরা এদিকে থাকি। এই যে এখানে দুটো তিনটে ঘর করা আছে, ওই ঘরটা ওয়াচম্যান দাদা থাকে, মানে যিনি সিকিউরিটি গার্ড উনি থাকেন। খুব সুন্দর অ্যাপার্টমেন্টটা, ভীষণ ভালো। তো এই দিকটাতে হচ্ছে সামনের দিকটা, এগুলো সবই অ্যাপার্টমেন্ট। ভীষণ ভালো জায়গাটা, এত ভালো, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা। আমার সত্যি কথা বলতে কলকাতার আমি অনেক জায়গা খুব একটা যতদূর চিনি ততদূর মানে বাজারের দিক থেকে বলো, দাম দরের দিক থেকে বলো, আমার এটা বেশ ভালো। সব দিক থেকে এই যে কেষ্টপুরের আমরা যেখানটায় থাকি বা আগে থাকতাম, আগে এই গলিটাই সামনের গলিতে গিয়ে থাকতাম, তো এখন এখানটায় থাকি। তো সব মিলিয়ে মিশিয়ে তোমার এই জায়গাটা না অনেকটাই ভালো, মানে প্রাইস বলো, বাজারে কেনাকাটার যে মানে দাম দর যাই বলো না কেন, তো অনেকটাই ভালো। আর ছাদে প্রচণ্ড হাওয়া, সব বসার জায়গা আছে। আমার এটা দেখেই প্রথমেই পছন্দ হয়েছিল যে না বাবু। তো এদিক দিয়ে একটা সিঁড়ি আছে, একটা ইয়ে বিল্ডিংয়ে, ওদিক দিয়ে একটা সিঁড়ি আছে, ওখানে দুজন বসে আছে, স্মোক টোমোক করছে। তা আমি এদিকে চলে আসলাম, কান্তিবাবুরা ওদিকে আছে। আর হচ্ছে খুব ভালো লেগেছে জায়গাটা, এতটা সুন্দর। আর সত্যি কথা বলতে আমার ফ্ল্যাটটাও ভীষণ পছন্দ হয়েছে। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে একদম রোড, এই যে রোড, এই দেখো, ওই যে দেখছো অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে, এটা সামনের বিল্ডিংটা, ওই যে ওটা রোড। আর আমি তো দেখালাম ব্যালকনি থেকে।
তো এখান থেকে এই যে রোড দিয়ে এদিক দিয়ে বাগুইহাটি, তেঘরিয়া বাসগুলো যায়। চলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। সকালবেলায় আসবো, প্রচুর ফুল গাছ আছে, দেখাবো, বেশ সুন্দর। আমার ছেলের মানে ওর পছন্দ বলো যাই বলো না কেন, আমার সাথে খুব মিল। তো খুব সুন্দর জায়গা, সব জায়গায় সিসিটিভি আছে, এখানেও আছে। এটা ভীষণ ভালো, খুব সেফটি, কারণ বাবু এক একদিন ছাদে থাকে, তো আমি বলি এই তুই ছাদে কেন, যা নিচে নাম, নিচে নাম, তো নামতে চায় না, বলে না মা আমি ছাদে থাকি। আর সত্যি কথা বলতে এত সুন্দর পরিবেশ, এই যে তোমাদের বলছিলাম না রোড, এই যে রোডের একদম রোডের ওপরে ফ্ল্যাটটা, এই যে কেষ্টপুর বারোয়ারিতলার রোড, রোডের ওপরেই রোডটা, একদম রোডের ওপরে অ্যাপার্টমেন্টটা। আর চারিদিকে এটা পুরোটাই চারিদিকে সকলেই আছে, তার মধ্যে আমি একটু বকবক করছি, মানে বেশি এক্সাইটমেন্টে যা হয় সেটাই হয়েছে আমার। আর সব থেকে ভালো লাগছে প্রচুর ফুল গাছ আছে, আর যেটা হচ্ছে আজকে পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, আর তার সাথে আমরা, দারুণ দারুণ। আর এই জামাটা ভাবছো আবার পরেছি কেন, এটা আমি কেচে দিয়েছি এসে, ঘর বাড়ি পরিষ্কার করে জামাটা কেচে তারপরে আমি এটা ব্যবহার করেছি, মানে কেচে তারপরে বাজারে গেছিলাম, দেখলাম শুকিয়ে গেছে, তো ভাবলাম পরে ফেলি। তো এ হচ্ছে ব্যাপার, চারিদিকে বসার জায়গা করে দিয়েছে, ভীষণ ভালো সিস্টেমটা, খুব ভালো লেগেছিল আমার সব মিলিয়ে মিশিয়ে। আর ছাদটা দেখেই ছেলে ভাড়া নিয়েছে, বলছে মা ছাদটা খুব সুন্দর, সত্যি ভীষণ ভালো ছাদটা। চলো খুব সুন্দর। তো কেচে কুচে ছাদে মেলতে হয় না, ওদের মেলার অনেক জায়গা আছে নিচে, ব্যালকনিটা তো ইউজ করে না, যেহেতু ব্যালকনিতে মানে অনেক জামা কাপড় ফেলে রেখেছে, তো যার জন্য ব্যালকনিটা ইউজ হয় না। আর যেটা হচ্ছে ওটাকে কি বলে জানো, ছাদে অনেকেই মেলে, দারুণ হাওয়া, দারুণ হাওয়া। কিন্তু আমাদের পলাশিপাড়াতে মানে আমরা গ্রামে থাকি কেন জানি না কোনো হাওয়া নেই, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কেন
টপ ফ্লোর একদম সাততলা।
এটা টপ ফ্লোর বলে সাততলা, আচ্ছা আচ্ছা, ওই জন্য এত হাওয়া, ভীষণ, হ্যাঁ ভীষণ হাওয়া, খুব ভালো লাগছে। চলো। আর এই ফ্ল্যাটটার যেটা আধুনিকতা যেগুলো আছে, যে সব থেকে যেটা আমার প্রবলেম হয় যে সিঁড়ি ভাঙা, সিঁড়ি ভাঙাটা আমাকে একদম সিঁড়ি মানে আমি কদিন থাকি বা আমার ছেলে যাই হোক লিফটের ব্যবস্থা আছে, সিঁড়ি ভাঙতে হয় না, সিকিউরিটি দাদা আছে, সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, একদম লিফট থেকে শুরু করে মানে ফুল সিকিউরিটি আছে, যার জন্য খুব ভালো। একদম এয়ারপোর্টের কাছেই আমরা থাকি, এই পাশেই এয়ারপোর্ট, এই যে একের পর এক প্লেন যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের।
এই দৃশ্যটা দেখো, অসাধারণ, অসাধারণ লাগছে। ওয়াও, দেখলা, দারুণ লাগছে দৃশ্যটা, দারুণ দারুণ। পূর্ণিমার চাঁদ আর পাশ দিয়ে প্লেন যাচ্ছে, অসাধারণ না? ওফ, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
10টা 12 মতো এবার নিচে যাব, কারণ এখানকার রুলস হচ্ছে 10টা 10:30টায় ছাদ বন্ধ করে দেবে সিকিউরিটি দাদা এসে। তো 10টা 12 বাজে, একটু সকাল সকালই চলে যাই। আর এত সুন্দর হাওয়া, মাথাটা ছাড়লো বাবু কখন থেকে বলছে মা ছাদে চলো, মাথাটা ছাড়বে, ছাদে। তো খুব সুন্দর সিস্টেম, খুব ভালো সিস্টেম, খুব হাওয়া, খুব হাওয়া। আর আমার এই হাওয়াতে এসে মাথাটা ছাড়লো, না হলে ছাড়ছিল না। তো সুন্দর। ওই সিকিউরিটি দাদা আসবে 10:30টায়, এসে বন্ধ করে দেবে।
আওয়াজ ওই জায়গাটা দাঁড়াও।
উফ, কি আরাম। চলো তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর আজকে আর রান্না বান্না কিছু তামঝাম করিনি, কারণ হচ্ছে আজকে অন্য কিছু ইয়ে করিনি, দেখলাম হাতটা আছে কিনা গলায়। আজকে অন্য কিছু করিনি, কারণ হচ্ছে ছেলে বললো মা আজ আর কিছু করতে হবে না, জাস্ট মুড়িটা মেখেছি আর চা বানিয়েছি। আর এখন ইয়ে করব, কি বলে ওটাকে, রুটি আনতে যাবে ছেলে। আমি বললাম আমার একটা রুটি, ওর বাবা বললো আমার খিদে নেই, বাবু বললো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ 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 একটু সাপোর্ট করো। Tata, good night.